বাস বাস বাস, খোসা লাগবে আব্বা, ধরতে যাচ্ছি। এই যে এই পাশে ফুল দেখেছি আপনি আব্বা, এই পাশে ফুল দেখ, হলুদ ফুল। তোর হলুদ ফুল পছন্দ না? তোর নীল ফুল পছন্দ? এই যে পাখি একটা বসে আছে দেখ।
এটা একটা বহুমুখী প্রজেক্ট। এই যে দেখেন ধুন্দল ফুল, এই যে বরবটি ফুল, তারপর
এখানে তো এই যে এই ক্ষেত থেকে 2-3 লাখ টাকা ইনকাম করবে প্রতি সিজনে তো, প্রতি সিজনে 3-4 লাখ টাকা উঠানো যাবে চাষ করে, মানে এক বছরে।
এই যে কুমড়া ফুল, তারপর ওই যে ওইখানে চিচিঙ্গা, তারপর ঝিঙা, সব একসাথে।
তার জন্য সেখানে ফেলে।
আর কিছু,
কি সুন্দর এখানে সব গাছ কেটে ফেললো, বড় বড় গাছ ছিল মেহগনি, জানো, দেখছি না?
এই যে লাউ, হ্যাঁ এখন আর নাই কিছু, সব গাছ কেটে ফেলছে, কেটে ঝিঙ্গা ধুন্দুল। ওনারা আমাদের কাছে পাইকারি বিক্রি করবে না?
হ্যাঁ,
চলেন আমরা বাজার থেকে তাজা তাজা কিনে নিয়ে যাই। এই রে শাক প্রজেক্ট,
এটা তো এমনি, এগুলো তো এমনি হয়, এগুলো লাগানো লাগে না। এই কান্দিস কান্দিস কান্দিস, ওই যে মা চাচা নিয়ে যাচ্ছে।
ওই যে চাচা বাজারে নিয়ে যাচ্ছে ফ্রেশ ফ্রেশ সবজি। চাচাকে থামায় আমরা কিনি না, বলে আমাদের কাছে বিক্রি করতে। এই যে নদীর পাড়, এই নদীর পাড়ে আসলে আমার জামাই অনেক নস্টালজিক হয়ে যায়। তার এটা লাগবে সেটা লাগবে, তখন তার অনেক কিছু মনে পড়ে। আকাশ খুব সুন্দর মেঘলা। আমরা ঢালিকান্দি নদীর পাড়ে আছি। এই পাড়ে আমার বেশ কয়েকবার আসা হয়েছে। এই রিসোর্টটাতে 2-3 বার গেছি, অনেকদিন হয়েছে যাওয়া হয় না। আজকে বন্ধ ভেবে আমরা এই পাড়ে আগে চলে আসছি সরাসরি, না হলে আগে ওখানে যেতাম।